আমার ইচ্ছে ছিল আমি নৃত্যশিল্পী হব। আর খুব সময় হয়তো বা আমার অনেক আপনারা সাক্ষাৎকার দেখেন, আমি খুব যুক্তি নিয়ে কথা বলি। আমি ছোটবেলা থেকে আসলে খুব ইচ্ছে ছিল যে আমি একজন উকিল হব, কারণ আমার মানুষকে বোঝাতে বা যুক্তি দিয়ে কথা বলতে নিজের একটা ভালো লাগা কাজ করতো। তো যদি আমি সিনেমার হিরোইন না হতাম তাহলে আমি অবশ্যই নৃত্যশিল্পী এবং হয়তো বা আমার এই প্রফেশনটাকে আমি বেছে নিতাম। আমি ভগবানকে প্রণাম করেই বলছি, ঠাকুরের সামনে যে কোনো মানুষই যেতে পারে, যে কোনো মানুষই কিন্তু ঠাকুরের কাছে ভালো মন্দ চাইতে পারে। তো আমি তার বাইরে নয়, আমিও চেয়েছি। কিন্তু আমার কাছে মনে হয় যে আমি অবশ্যই ধর্ম সবকিছু ঊর্ধ্বে, কিন্তু আমি একজন অভিনেত্রী। আমাকে আমাদের যেমন অনেক সিনেমায় দেখা যায় যে একজন ছেলের হাতে নাকি একটা সিঁদুরে টাচ করলেই বিয়ে হয়ে যায়, ব্যাপারটা এরকম ছিল। ছোটবেলাতে আমি দেখেছি যে আমার অনেক দিদিরা আছে যে অনেক সময় হতো না যে ঠাকুর মশাই সিঁদুর পরিলে না না আমাকে কপালে পরিয়ে দেন, সিঁথিতে না। আমাকে অজস্র সিনেমা করতে হয়েছে এরকম যে আমাকে সিঁথিতে একদম হাত দিয়ে কোনো নায়ক পরিয়ে দিচ্ছে। তারপর আমার বোনদেরকে আমি দেখেছি যে হাত করা যাবে না, হাত ধরা যাবে না, কিন্তু আমরা নায়িকা হয়ে কি হয় একদম এরকম এর থেকে বেশি লোকের সামনে গিয়ে আমরা হাত করছি, I love you বলছি, জড়িয়ে ধরছি। তো এটা it's my profession. তো আমার কাছে আপনারা সবাই হয়তো ওখানে উপস্থিত ছিলেন যে অপু বিশ্বাস একজন অভিনেত্রী আসবে, এরকম একটা অনুষ্ঠান অর্গানাইজ করা হয়েছে বিধায়। তো যেহেতু এই কথাগুলোর সাথে যুক্ত, তো আমি আমার সেই ক্যারেক্টারের মধ্যেই ছিলাম, মানে আমি ওটার বাইরে ছিলাম না।